মাননীয়া স্বাস্থ্যমন্ত্রী অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল তিনি এবং তার স্তাবক রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত দুজন মিলে এই যে সম্প্রতি সেলাইন কাণ্ড বা ভেজাল ওষুধ কাণ্ড ঘটেছে এবং যার বলি ইতিমধ্যে একজন প্রসূতি মা এবং একজন নবজাতক ইতিমধ্যে হয়েছে আরও কতজন অজ্ঞাত হয়েছে বিগত দিনে বা আগামী দিনে হবে তার ঠিকানা নেই বা জানা নেই আমাদের কোনো ধারণা নেই তা সেখানে কালকে মেদিনীপুর মেডিকেল কলেজের কতগুলি তরুণ তরুণী জুনিয়র ডাক্তার বিশেষ করে যারা এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার যেটুকু ভগ্নাংশ অবশিষ্ট আছে তাকে বাঁচিয়ে রেখেছেন কার্যত সিনিয়র ডাক্তাররা নিশ্চয়ই তাদের অবদান আছে কিন্তু আর হিসেবে সমস্ত মেডিকেল কলেজ বা অন্যান্য জায়গায় এই জুনিয়র ডাক্তারদের ভূমিকা এবং যে কোনো এসওএস যে কোনো ডিজাস্টার লাইক সিচুয়েশন বা কোনো অ্যাক্সিডেন্টাল ঘটনা ঘটলে যেখানে স্কিল্ড ম্যান পাওয়ারের প্রশ্ন থাকে সেক্ষেত্রে জুনিয়র ডাক্তারদের ভূমিকা বা ট্রেনি নার্সদের ভূমিকা আমরা কেউ অস্বীকার করতে পারি না তাই তাদেরকে যে সাসপেন্ড করা হয়েছে ভারতীয় জনতা পার্টির ডক্টর সেল ইতিমধ্যে সকালেই তাদের স্ট্যান্ড জানিয়েছে আমরা আবার অফিসিয়ালি আমাদের ওয়ার্কিং প্লেস স্টেট হোয়াট কোয়ার্টারের যে ওয়ার্কিং প্লেস সেখান থেকে জানাতে চাই যে আমরা এই সাসপেন্ডের সিদ্ধান্তের বিরোধিতা করছি এবং অবিলম্বে এই সাসপেনশান প্রত্যাহার করার জন্য অনুরোধ রয় দাবি করছি বিষয়টা মুখ্যমন্ত্রীর যে বরাবর একটা চালাকি দ্বিচারিতা এবং মিথ্যাচার তার প্রমাণ এই ঘটনার ক্ষেত্রেও তিনি দিয়েছেন আমরা যে ক্ষেত্রে সম্প্রতি আর্যিকর কাণ্ড বা কাণ্ড যে নামেই বলুন সেই ঘটনাতেও যখন সোচ্চার হয়েছে গোটা বাংলা গোটা দেশ পৃথিবীর নানা প্রান্ত তখনও এই মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ তারপরে ঘটনাটাকে চাপা দেওয়া ঘটনার পিছনের রহস্য তাকে আড়াল করা এভিডেন্স ডিস্ট্রয় করা সব কাজটা তিনি তার সাঙ্গপাঙ্গদের নিয়ে করেছেন এক্ষেত্রে আমরা প্রথম দিন থেকে আপনারা মিডিয়া এবং হেলথ ডিপার্টমেন্টে লিখিত যা হয়েছে প্রেসের সামনে মনোজ পন্ত স্বরূপ নিগমরা এসেছেন অনেক পরে যখন আপনারা বললেন আমরা বললাম মেদিনীপুরে বিজেপি বিজেপি যুব মোর্চা এজিটেশন করেছে অন্য দলের লোকেরাও কম বেশি করেছে আমি অস্বীকার করব না তখন বাধ্য হয়ে বিকেলবেলা একটা প্রেস কনফারেন্স করেছিলেন আমার মনে আছে আমি যখন অ্যাসেম্বলির গেটে প্রেস করি দুটো নাগাদ একটা কাউন্টার প্রেস মনোজ পন্ত নারায়ণ স্বরূপ নিগমকে দিয়ে মুখ্যমন্ত্রী নবান্নতে করান তার আগে ওরা মুখ খোলেনি কিন্তু মুখ খোলার দরকার নেই আমরা যে ডকুমেন্টগুলো আমাদের হাতে আছে সেই ডকুমেন্টগুলোর মধ্যে আটই জানুয়ারি ডেপুটি সেক্রেটারি স্বাস্থ্য ভবনের হোয়াটসঅ্যাপ মেসেজ সমস্ত এমএসভিপি সুপার সংশ্লিষ্ট সকলকে তিনি দিয়েছেন যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল যে কোম্পানি এই যে আর নাম যে স্যালাইন বা ইঞ্জেকশান থ্রু স্যালাইন এই এই এটাকে ব্যান ব্যান ঘোষণা করা হচ্ছে এবং আপনারা স্টক থাকলে অলরেডি ইউজ করা বন্ধ করুন চোদ্দই জানুয়ারি ডকুমেন্ট জানুয়ারি মকর সংক্রান্তির দিন সেই দিন লিখিতভাবে ডেপুটি সেক্রেটারি ওএসডি স্বাস্থ্য ভবন এই কোম্পানির কোন কোন ওষুধ ব্যবহার করা যাবে না তার তালিকা দিয়ে ডকুমেন্ট দেয় আমি পরে আপনাদের মিডিয়া গ্রুপে পোস্ট করে দিচ্ছি এই এই যদি কোম্পানিটাকে ব্যান্ড ডিক্লেয়ার হয় ওষুধ যদি সন্দেহজনক হয় মহারাষ্ট্রের ল্যাবে যদি পাঠানো হয়ে গিয়ে থাকে তাহলে অপারেশন থিয়েটার তার গেটে সিসিটিভি লাগানো জুনিয়র ডাক্তার কর্তব্য অবহেলা জনতা পার্টি তার ডক্টর সেল এবং রাজ্যের বিরোধী দলনেতা আপনাদের মাধ্যমে মাননীয় অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী সাড়ে তেরো বছর ধরে পুলিশ আর স্বাস্থ্যকে জলাঞ্জলি যিনি দিয়েছেন তার কাছে আমরা জানতে চাই এখানে যেমন সঞ্জয় রায়ের উপর দিয়েই সবটা গেছে তিনি হয়তো অভিযুক্ত কারণ সুপ্রিম কোর্ট সিবিআই এসব হচ্ছে আরও অনেকে অভিযুক্ত এখানেও যদি প্রপারলি মেডিকেলের সুপার বা যারা স্টোর হ্যান্ডেল করেন মেডিসিনের তারা যদি ওখানকার যিনি ওটিতে লিডারশিপ দিয়েছেন তাকে মানা করে থাকেন রেকর্ড যে এই ওষুধ ব্যবহার করা যাবে না তারপরেও যদি করে থাকেন তদন্তে উঠে আসে নিশ্চিতভাবে এই ওষুধ ব্যবহার করার জন্য সরকারের আপত্তির পরেও তিনি দোষী হতে পারেন কিন্তু কর্তব্যে অবহেলার টার্মটা এবং একসঙ্গে আর জি করের জুনিয়র ডরদের যে আন্দোলন সেই আন্দোলনে বিব্রত মুখ্যমন্ত্রী তথা অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী তার প্রতিহিংসা পরায়ণতাকে চরিতার্থ করার জন্য এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই সাসপেনশন যেটা করেছেন এটা অবৈধ অগণতান্ত্রিক শুধু তাই নয় এরা কেউ এরা কেউ ক্যাপিটেশন ফি দিয়ে কোনো প্রাইভেট মেডিকেল কলেজ থেকে ডাক্তার হননি ম্যানেজমেন্ট কোটার ডাক্তার নয় আমরা যা খোঁজ নিয়েছি এরা প্রত্যেকে মেধা যুক্ত পড়াশোনা করে এসে সাধারণ মধ্যবিত্ত কৃষক পরিবার থেকে উঠে আসা সমস্ত কৃতী ছাত্র ছাত্রী যারা পড়াশোনার মধ্য দিয়ে নিজেদের মেধা ডাক্তারি পেয়েছেন ঘটিয়ে তাদের ক্যারিয়ারটাকে ধ্বংস করার জন্য এবং এদের মাধ্যমে ভারতীয় জনতা পার্টির ডক্টর সেলি বলুন অরাজনৈতিক এনম বলুন বা অন্য যে সমস্ত জুনিয়র ডক্টর ফোরাম যারা আছেন নন পলিটিক্যালি লড়াই করছেন বা তারা সবাই মিলে করছেন তাদেরকে কার্যত ভয় দেখানোর জন্য মেদিনীপুর কোতোয়ালি পিএসএ এই বারো জনের নামে নন অ্যাভেলেবেল অফেন্স দিয়ে সিএমইচকে বাধ্য করানো হয়েছে এফআইআর করতে অর্থাৎ শুধু সাসপেনশন নয় এক্ষুনি যদি আমাদের এই এফেক্টেড ডক্টরসরা আদালতে গিয়ে কোনো প্রোটেকশন না চান বা না পান তাহলে তাদের গ্রেপ্তার করার স্কোপ এই ভিনডিকটেড লেডি ওয়ার্থলেস হেলথ মিনিস্টার অফ আওয়ার স্টেট মমতা ব্যানার্জি তিনি তার পুলিশকে দিয়ে নেবেন